Hello hello hello
Hello hello hello hello hello.
কিরে, ওই সামলাদের মেয়েদের মতো বসে আছিস কেন?
কি আর করা, ওই পথে বসে কাঁদছে আর কি। ব্রততী ম্যাডাম এখনো মেয়েদের ছাড়েননি।
ও ওভারস্টে করছেন? ভালোই হলো বল। আমি তো ছুটতে ছুটতে এলাম ছুটির ঘন্টা শুনে। যাক বাবা, মেয়ের বকুনি শুনতে হবে না।
তোর আসতে দেরি হলে মেয়ে তোকে বকে বুঝি?
আর বলিস না, নিজেরা গল্প করতে করতে কতদিন যে আমাকে দাঁড় করিয়ে রাখে তার বেলা কিছু না, কিন্তু তাকে একলা গেটের কাছে অপেক্ষা করতে হলেই তার মাথা গরম।
এই দেখ দেখ, আমাদের মিসেস ম্যালাপ্রপ আসছে।
মিসেস ম্যালাপ্রপ মানে? আরে ও তো মিসতে পাড়ার পলি। হ্যাঁ, এখন অবশ্য মিসেস মন্ডল হয়েছে।
হ্যাঁ, মনে রাখিস কিন্তু, পলি নয়, মিসেস মন্ডল। আর সেটিয়ানে the rivals নাটকের অন্যতম চরিত্র মিসেস ম্যালাপ্রপের সাথে পলির তুলনা চলে।
ওরে বাবা, ওরে বাবা, দেরি করে ফেললাম গো। আমাদের ড্রাইভারটা আজকাল এত আনওবিডিয়েন্ট হয়েছে না, একটু যদি দায়িত্ব নিয়ে রেসপেক্টেবল থাকে।
ও রেসপন্সিবল নয় তাই বলছো তো?
আরে নয় তো, দেখলে না ট্যাক্সি করে আসতে হলো।
হ্যাঁ দেখলাম তো, ট্যাক্সি থেকে নামলে।
তো ভাই তুমি এবার ড্রাইভিংটা শিখে নিয়েই তো পারো।
আরে আমার হাজবেন্ড তো কবে থেকেই বলছে, কিন্তু
আরে এর মধ্যে আবার কিন্তু কিসের?
আসলে ওই যে ডান হাত দিয়ে চালানো, আবার বাঁ হাত দিয়ে চালানো, এইসব আছে না।
ও মানে লেফট হ্যান্ড ড্রাইভিং না রাইট হ্যান্ড ড্রাইভিং, মানে তুমি সেটা মিন করছো তো?
আরে যেদিকেই থাক না, ড্রাইভিং এর নিয়ম তো তাতে কিছু পাল্টাবে না।
ওমা তাই নাকি? কিন্তু মিসেস অধিকারী যে বলল নতুন গাড়িতে কেমন ম্যানেজমেন্ট থাকবে সেটা আগে জানা দরকার।
মানে তোমরা কি আর একটা গাড়ি কিনছো নাকি?
বাবা, চারজন মানুষের জন্য তিনটে গাড়ি?
এই না না, তিনটে নয়, তিনটে নয়, পুরোনো উল্টোটা বিক্রি করে দেব।
উল্টো?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্টো অল্টো অল্টো, হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, ওই উল্টোটাই। হ্যাঁ হ্যাঁ, তাহলে তো দুটোই থাকলো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার হাজব্যান্ড তো ওর গাড়িটা আমায় দেবে না, তাই আমায় নতুন গাড়ি কিনে দেবে।
আচ্ছা, মিস্টার মণ্ডল কিসের ব্যবসা করেন গো?
প্রমোটারই করে তো। আগে অবশ্য বিল্ডিং ম্যাটার সাপ্লাই করতো, এখন নিজেই ঘর বাড়ি বানায়।
বিল্ডিং মেটেরিয়ালস সাপ্লাই ও তো ভালোই ব্যবসা, তাই না?
তা ঠিক, তবে আমার হাজবেন্ড বলে পার্টির লোকজনদের হাতে না রাখতে পারলে তো বিজনেস করা যাবে না, তাই কয়েকজন উঠতি নেতাকে দিয়ে সাপ্লাইয়ের ব্যবসাটা চালায়। ওরাও হাতে থাকে, আবার প্রমোটরির ব্যবসাটাও চলে ভালো।
বাবা, তুমি দেখছি তো অনেক কিছুই জানো।
আরে মাঝে মাঝে পার্টি হয় তো, তখন ওদের কথাবার্তার থেকে বুঝে যাই। গভর্নমেন্ট অফিসার, ইঞ্জিনিয়ার, এরা তো সব আমার হাজবেন্ডের বন্ধু।
আচ্ছা, মিস্টার মণ্ডলের সাথে কি তোমার নেগোশিয়েটেড ম্যারেজ?
ওই মানে লাভ ম্যারেজ বলছো তো? হ্যাঁ হ্যাঁ, লাভ ম্যারেজ। আমার হাজবেন্ড, মানে তখন আমার হাজবেন্ড হয়নি আর কি, প্রান্তপল্লী গার্লস স্কুলের বাইরে না রোজ স্ট্যান্ড বাই করতো।
মানে তোমার জন্য অপেক্ষা করতো?
তবে আর বলছি কি,
বাবা, একেবারে বাল্যপ্রেম।
আরে বিশ্বাস করবে না, তখন তো ওর শুধু পুরনো একখানা মোটর সাইকেল, তাও আবার সেকেন্ড হ্যান্ড, তাতেই অন্য মেয়েদের কি অ্যাংরি, হিংসুক সব।
অ্যাঙ্গি নাকি এনভি?
অত্যাশায় যাই হোক, মোটর সাইকেলে না উত্তম সুচিত্রার মতো দূর জায়গায় চলে যেতাম।
লং ড্রাইভ বলছো?
মানে না না, গাড়ি ড্রাইভ করবে কি, তখন তো আর ওর মোটর গাড়ি ছিল না।
তা মিস্টার মণ্ডল পড়তেন কোন কলেজে?
তা তো জানি না, কোনোদিন তো যেতেও দেখিনি, কোনো কলেজের বন্ধুও দেখিনি। তবে এখন তো প্রচুর বড় বড় লোকের সাথে স্ট্যান্ডিং সিটিং, মানে ওঠা বসা করে।
আর কতক্ষণ দেরি হবে রে বনশ্রী? সব মেয়েই তো প্রায় বেরিয়ে গেল।
তাই তো দেখছি।
এই তোমাদের কি খুব আর্জেন্ট আছে? মানে তাড়া আছে?
আর সে তো আছে, তাছাড়া বাড়ি ফিরে কাজকর্ম সারতে হবে না।
তো তোমরা তো আমার গাড়িতে রিটার্ন ব্যাক করতে পারো, আমি না হয় একটু এক্সট্রা জার্নি করলাম।
না না, সেসব কিছুর দরকার নেই, ধন্যবাদ।
আরে তাছাড়া ছজনকে নিয়ে ড্রাইভার যেতেও চাইবে না।
আরে আমার গাড়ি নিয়ে তোমাদের ড্রাইভার এক্ষুনি অ্যাটেন্ডিং করবে, ভাড়ার গাড়ি না, কিচ্ছু সমস্যা নেই।
এই তো এই তো দেখো কলিং করছে। হ্যাঁ হ্যাঁ, হ্যালো প্রশান্ত, কোথায় রোমিং করছিলে? হ্যাঁ, মিশের স্কুল ক্লোজিং এর টাইমে কেন অ্যাবসেন্ট হয়ে যাও? কি বলছো? এই ছাড়ো সব, এক্ষুনি চলে এসো। কোথায় আবার? স্কুলে। এক্ষুনি, নো লেট কামিং, ঠিক আছে?
বাবা, তুমি তো দেখছি অর্ধেক কথা ইংরেজিতে বলো, তা এত ভালো ইংরেজি শিখলে কোথা থেকে?
আসলে সব বড় বড় অফিসারদের সাথে উঠা বসা তো আমার হাজব্যান্ডের। একজন মিসের কাছে না স্পিকিং ইংলিশ শিখছি কিছুদিন ধরে। মিস বলেন প্র্যাকটিসিং না করলে ইংলিশ বলতে শিখবো না।
সে তো ঠিক কথা, তাছাড়া তোমাদের তো আবার পার্টি অ্যাটেন্ড করতে হয়।
তাহলেই দেখো ইংলিশ না বললে চলে। আগে তো একদম পারতামই না। আসলে ক্লাস সেভেনের পর তো আর
এই থেমে গেলে যে হঠাৎ, ক্লাস সেভেনের পর কি?
না না না, ওই মেয়েকে ক্লাস সেভেনের পর আবার নতুন টিউশন দিতে হবে তো, তাই আর কি।
বুঝলি তো?
সবই বুঝলাম, মুখ ফসকে বেরিয়ে গেছে আর কি।
এই কি বলছো গো তোমরা?
আরে না না না, তোমাকে কিছু বলছি না। এই গাড়ি এলো।
দেখো না, এত কলিং করছি, ড্রাইভার ছেলেটা হোল্ড আপই করছে না।
ও মানে পিক আপ করছে না, এটাই বলছো তো?
ওই হলো, এরা এত আনওবিডিয়েন্ট না, এ মাসেই ছাড়িয়ে দেব যত সব।
এই ওই তো মেয়েরা বেরোতে শুরু করেছে। হ্যাঁ তো, এদিকে আয়, এদিকে আয়, এই যে।
এই তুতি, এই যে এই যে এদিকে তাকা। হ্যাঁ হ্যাঁ, চলে আয়, চলে আয়।
এই তোমরা দুজনেই কি লিভ করছো নাকি? হ্যাঁ, আমার মেয়েকে তো ফাইন্ডই করতে পারছি না।
আরে পারবে পারবে, দু পাঁচ মিনিটের মধ্যে সবাই বেরোবে,
তাছাড়া তোমার প্রশান্তও তো এখন এসে পৌঁছয়নি।
তাই না? চলি ভাই, চল মিতুল।
হ্যাঁ চলো, চললাম পলি, অনেক ইংলিশ শিখতে পারলাম। ভালো থেকো।
ধন্যবাদ অল্পবিদ্যা ভয়ঙ্করীদের।